সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাছটির নাম Premna microphillea, একটি twin trunk bonsai. Twin trunk বনসাইয়ের বৈশিষ্ট্য হল গাছের গোড়ার ঠিক একই জায়গা থেকে দুইটি কাণ্ড উপর দিকে উঠে যাবে এবং আলাদা আলাদা গাছের বৈশিষ্ট্য ধারণ করবে, তবে দূর থেকে মনে হবে যেন একটি গাছ। গাছটি একেবারে চারা থেকে তৈরি করেছি। অনেক আগের একটি ভিডিওতে সেই চারা গাছ থেকে ধাপে ধাপে এ পর্যন্ত কাজগুলো দেখিয়েছিলাম। যারা ভিডিওটি দেখেননি তারা উপরের স্ক্রিনে দেখানো লিঙ্কে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। আমি লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে এটাকে ফাইনাল পটে বসাতে হয় এবং পটিং পরবর্তী দেড় মাসের আপডেট। এটি গত সেপ্টেম্বর মাসের কাজ, সময়ের অভাবে আপলোড দিতে পারিনি। যা হোক, এবার আমি গাছটি পটিং করব। প্রথমে গাছটি তুলে নিলাম। দেখুন শেকড়ে একেবারে পূর্ণ হয়ে গেছে। এগুলোকে ফাইবার রুট বলে। এই ফাইবার রুটগুলো প্রথমে অতি সূক্ষ্মভাবে বের হয়। গাছ এই ফাইবার রুটের মাধ্যমেই মাটি থেকে খাদ্য সংগ্রহ করে, কিন্তু ফাইবার রুটগুলো যখন মোটা হয়ে যায় তখন আর গাছ মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে পারে না। ঠিক তখনই পটিং বা রিপটিংয়ের মাধ্যমে মাটিতে নতুন করে খাদ্য দিয়ে গাছ বসিয়ে দিতে হয়। তখন আবার ফাইবার রুট তৈরি হয় এবং মাটি থেকে খাদ্য গ্রহণ করা শুরু করে। যা হোক, একটি ধারালো চাকু দিয়ে নিচের অংশ কেটে দিব। পরবর্তীতে আরও মাটি ঝরাতে হবে। এবার নরম হাতে একটু একটু করে তলা ও চারপাশের মাটি ঝরাতে হবে, যাতে রুট বলটা নড়ে না যায়। গাছের গোড়া থেকে চারপাশের তিন চার ইঞ্চি ব্যাসার্ধের গোলাকার যে বৃত্ত, এটাকেই রুট বল বলা হয়। এই রুট বলটাই গাছের কাণ্ডটাকে শক্ত করে ধরে রাখে। কিন্তু রুট বলের মাটিগুলো যদি ফেটে যায় তাহলে গাছের জন্য একটু রিস্ক হয়ে যায়। এমন পরিমাণ মাটি ঝরাবো যাতে টবের তলার যে গভীরতা তার থেকে কম পুরু থাকে। অর্থাৎ টবের গভীরতা যদি চার ইঞ্চি হয় তাহলে দুই থেকে আড়াই ইঞ্চি পুরু করে মাটি রেখে দিব। বাকি যে দেড় দুই ইঞ্চি জায়গা থাকবে সেটি নতুন মাটি দিয়ে ভরাট করে দিব।
সারফেস রুটগুলো বের হয়েই আছে, তাই উপরের মাটিগুলো আলগা করার প্রয়োজন হচ্ছে না। আমি এটাকে এই পটে বসাবো। এটা একটি রাউন্ড সাইজ পট। পটের মাপটা একটু পরে বলছি। তলার ছিদ্রে এই ধরনের নেট ব্যবহার করি, যাতে অতিরিক্ত পানি যখন পাস হয়ে যায় পানির সাথে মাটিও পাস হয়ে না যায়। এবার টবের তলায় কিছুটা মাটি দিয়ে নেব। গাছটি একটু বাম দিকে হেলে থাকবে, কিছুটা উইন্ড সুইফটের মতো, অর্থাৎ মনে হবে ডান দিক থেকে ঝড়ো হাওয়া এসে গাছটিকে বাম দিকে একটু গতিশীল করে দিয়েছে। এবার মাটি দিয়ে দিব। সারফেস রুটগুলো ঢেকে গেছে, ওগুলোকে একটু ওপেন করে দিতে হবে। এবার পটের মাপ সম্পর্কে বলি। পটের মাপ সাধারণত গাছের আকার এবং আকৃতি অনুসারে হয়। সাধারণত আমরা নিচের যে দুই দুই ডাল, অর্থাৎ ফার্স্ট ব্রাঞ্চ এবং সেকেন্ড ব্রাঞ্চের দুই মাথার যে দূরত্ব, পটের সাইজটা তার চেয়ে পাঁচ থেকে আট দশ ইঞ্চি কম হবে। অর্থাৎ দুই পার্শ্বের ডালের মাথা তিন চার ইঞ্চি করে পটের বাইরে থাকবে। আমার এই দুই ডালের মাথার দৈর্ঘ্য চব্বিশ ইঞ্চি এবং পটের সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি, অর্থাৎ গড়ে চার ইঞ্চি করে পটের বাইরে থাকবে। হয়ে গেছে পটিং। এবার পানি দিতে হবে। আপনারা জানেন নতুন যখন পটিং করা হয় উপর দিয়ে পানি দেওয়া যায় না। সাধারণত একটি বড় গামলায় পানি নিয়ে গাছ ডুবিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে তারপর তুলে নেওয়া হয়। এর আগেও পানি দেওয়ার ভিডিও অনেক দেখিয়েছি, এই জন্য আজ দেখালাম না। এটি দেড় মাস পর, ভালো মতো পাতা আসেনি, কারণ আমি সেপ্টেম্বর মাসে প্রুনিং করেছিলাম, যেটা অনেক দেরি হয়ে গেছে। সাধারণত জুন, জুলাই, আগস্ট এর মধ্যে করতে পারলে বেশি ভালো হয়। সেপ্টেম্বরের দিকে প্রেমনার ফুল আসা শুরু করে। যাই হোক, এটি আমার অনেক পছন্দের গাছ। গাছটিকে নিয়ে আমি অনেক দূর এগোতে চাই। আগামীতে এর আপডেটগুলো আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।